এরপরে হচ্ছে আণবিক ভর বা আণবিক গুরুত্ব, ইংরেজিতে যাকে বলা হচ্ছে মলিকুলার মাস। তাহলে মলিকুল মানে হচ্ছে অণু আর মলিকুলার মাস হচ্ছে আণবিক ভর। বাবু দেখো এক্ষুনি অ্যাটমিক মাস আমরা বলেছিলাম, পারমাণবিক ভর বলেছিলাম, পুরো সিমিলার টাইপের। সেখানে পারমাণবিক ভর একটা রিলেটিভ মাস আমরা বলেছিলাম যে একটা রেসপেক্টে অন্যটা কত গুণ ভারী, এখানেও পুরো সেম। সেখানে ছিল দেখো পার্থক্যটা শুধু দেখো যে কোনো মৌলের বা সেখানে ছিল কোনো মৌলের পরমাণুর একটি কোনো মৌলের পরমাণুর ভর একটি সি টুয়েলভ পরমাণুর ভরের তুলনায় যত গুণ ভারী বলা হয়েছিল, এখানে একটু ডিফারেন্ট হচ্ছে। দেখো কোনো মৌল বা যৌগের একটি অণু, এখানে তো আণবিক ভর বলছি না, তাই একটি অণুর কথা বলা হচ্ছে। তাহলে কোনো মৌল বা যৌগের একটি অণু একটি সি টুয়েলভ আইসোটোপের ভরের একের বারো অংশের তুলনায় যত গুণ ভারী, সবই একই রয়েছে, শুধু এখানে বলা হলো কোনো মৌল বা যৌগের একটি অণু একটি সি টুয়েলভ পরমাণুর তুলনায় সি টুয়েলভ একটি একটি সি টুয়েলভ আইসোটোপের ভরের একের বারো অংশের তুলনায় যত গুণ ভারী, সেই সংখ্যাটায় সেই তুলনামূলক সংখ্যাটাকে বলা হচ্ছে মৌল বা যৌগের আণবিক ভর। তাহলে নিচে কি থাকবে বাবু, একটি সি টুয়েলভ পরমাণুর ভর ইন্টু একের বারো, তার তুলনায় ওই অণুটা যত গুণ ভারী, তাহলে সেই তুলনামূলক সংখ্যাটা উপরে থাকবে, তাই না? তাহলে এখানে রয়েছে দেখো মৌল বা যৌগের একটি অণুর ভর, নিচে থাকবে একটি সি টুয়েলভ পরমাণুর ভর ইন্টু একের বারো, ঠিক আছে, এটাই আণবিক ভর। তো এখানে একটা এই রিলেটেড একটা তোমাদের জাস্ট তোমরা বুঝতে পেরেছো কিনা একটা কোয়েশ্চেন দেওয়া রয়েছে যে সি টুয়েলভ স্কেলে নাইট্রোজেনের আণবিক ভর হচ্ছে আঠাশ দশমিক শূন্য এক তিন। দেখো এগুলো এটা কি বলতো, ফ্র্যাকশন এলো কেন বলতো, এটা তো এভারেজ অ্যাটমিক মাস, তাই না, আইসোটোপীয় সংযুক্তি রয়েছে। তো সি টুয়েলভ স্কেলে নাইট্রোজেনের আণবিক ভর এইটা এবং অক্সিজেনের আণবিক ভর হচ্ছে একত্রিশ দশমিক নয় নয়, যেটাকে আমরা বত্রিশ ধরি অ্যাকচুয়ালি। তো এই দুটো কথার অর্থ কি, তাহলে অবভিয়াসলি নিশ্চয়ই এইটার তুলনায় নাইট্রোজেনের একটি অণুর ভর আঠাশ গুণ ভারী, আর এইটার তুলনায় একটি অক্সিজেন পরমাণুর ভর, অক্সিজেনের অণুর ভর নিশ্চয়ই বত্রিশ গুণ বা একত্রিশ দশমিক নয় নয় আট গুণ ভারী। কার তুলনায়? একটি সি টুয়েলভ পরমাণুর ভর ইন্টু একের বারো অংশের তুলনায়, ঠিক আছে, তার হচ্ছে এত গুণ ভারী। তাহলে বলতে পারি এটা হচ্ছে এএমইউ, তাহলে ওয়ান এএমইউর তুলনায় এগুলো হচ্ছে এত এত গুণ করে ভারী আর কি। বুঝতে পেরেছো ক্লিয়ার জিনিসটা?